Welcome to my another video. আজকে আমরা এসেছি হোমনা উপজেলার অধ্যক্ষ আব্দুল মজিদ স্যারের একটি কটেজে। খুবই দৃষ্টিনন্দন এই কটেজটি, চলে আসতে পারেন এখানে, খুব ভালো লাগবে আশা করি আপনাদের। এখানে দেখার মতো অনেক জায়গা রয়েছে, এখানে নির্মাণাধীন অনেক কাজ চলছে। তো সম্ভবত এটা গেস্ট হাউস বা বাংলো বাড়ি তৈরি করবে ওইখানে। আর এখানে দেখার মতো অনেক কিছু আছে। এই যে দেখা হয়ে গেল জলপরীর সাথে, আরও অনেকের সাথে দেখা হবে। এই যে বকগুলো দেখেন আকাশের দিকে মুখ তুলে চেয়ে আসে। আর সুন্দরবন থেকে হরিণ, তারপরে হচ্ছে একটু পরে সুন্দরবনের বাঘও দেখতে পারবেন আপনারা। আসলে মজিদ স্যার এই কটেজটিকে অনেক সুন্দরভাবে সাজিয়েছেন। আর উনি হচ্ছেন বর্তমানে ওই হোমনা উপজেলা, হোমনা এবং মেঘনা উপজেলার মাননীয় সংসদ সদস্য। এই যে পঙ্খিরাজও আছে, কাঠবিড়ালি। আর এখানে দুই যে দুজন বন্ধু, ছোটবেলায় আসলে আমরা যেভাবে দোল খেতাম, দুটো খরগোশ বন্ধু ঠিক সেম ভাবে এখানে দোল খাচ্ছে, বসে আছে এখানে। এই যে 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 দেখুন, হ্যাঁ এখানে জল খেতে পারবেন। ও মানে গ্রাম বাংলার যে ঐতিহ্য সৌন্দর্য আছে সেগুলোকে এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই যে ঢেকি দিয়ে ধান বোনা, তারপরে হচ্ছে কোলা দিয়ে জাল, চাল বা ধান, যে কি বলে এটাকে আমার সঠিক মনে নেই। এই যে এখানে দেখুন কোলা নিয়ে আছেন, অথবা এখানে ধান যে উড়ায় ওই ধান উড়ানোর একটা দৃশ্য এখানে দেওয়া হয়েছে। আর বাচ্চাদের জন্য খুবই স্পেশাল একটি জায়গা, এখানে বাচ্চারা খুব এনজয় করতে পারেন। আপনার ফ্যামিলিকে নিয়ে ছুটির দিনে আসতে পারেন এই জায়গাটিতে। যা আমাদের গ্রাম বাংলার আরেকটু ঐতিহ্য, আমাদের কৃষক ভাই এখানে তার কোমরে রয়েছে ধানের পোচা। আর এখানে এই যে আমাদের কৃষক ভাই নাঙ্গল নিয়ে দাঁড়িয়ে আছেন। আর ভাইয়ের পোস্টটি কিন্তু সেই লেগেছে আমার কাছে। ও একদম মানে গ্রাম বাংলার যে ঐতিহ্য, হুক্কা, কৃষকরা বা দিনমজুররা ক্লান্ত হয়ে হুক্কা টানতো। ক্যাঙ্গারু, অস্ট্রেলিয়ার জাতীয় পশু চলে এসেছে। আর এখানে রয়েছে ভূদর। এটার নামটা আসলে ভূদর কিনা আমার সঠিক জানা নেই, তবে আমার মনে হচ্ছে এটা ভূদরই হবে। খুবই দৃষ্টিনন্দন একটি জায়গা। সাথে গিয়েছিলেন আমাদের বিপ্লব ভাই, ভাই ব্যাংকদের সাথে সেলফি নিচ্ছেন। আর ইগল, সব মিলিয়ে কটেজটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এবং আমরা যেটুকু দেখলাম যে এখানে আরও অনেক কাজ চলছে কটেজটিকে দৃষ্টিনন্দন করার জন্য। আপনার ছুটির দিনের একটি বেস্ট প্লেস হতে পারে এটা ঘোরার জন্য। কাছাকাছি আমাদের বাঞ্ছারামপুর, গৌরীপুর, হোমনার, হ্যাঁ আমাদের আশেপাশে যে উপজেলাগুলো রয়েছে তাদের জন্য বেস্ট একটা প্লেস হতে পারে এই জায়গাটি ঘোরার জন্য। আমার ভাই আমাদের অফিসেরই, সে ভিডিও করতে খুবই ব্যস্ত।